আজকে আমরা আলোচনা করব ভারতীয় ন্যায় সংহিতা দু হাজার তেইশ অর্থাৎ BNS দু হাজার তেইশে চ্যাপ্টার ওয়ানের সেকশন টু Definitions যেটা আমরা আলোচনা করছি, তার সাবসেকশন একুশ থেকে উনচল্লিশ পর্যন্ত। গত ভিডিওতে আমরা এক থেকে কুড়ি পর্যন্ত সাবসেকশন এর আমরা আলোচনা করেছিলাম। আজকে আমরা একুশ থেকে উনচল্লিশ পর্যন্ত আলোচনা করব। শুরু করা যাক আজকের আমাদের আলোচনা। সাবসেকশন টোয়েন্টি ওয়ান যেটা আমরা আলোচনা করছি সেটা হলো স্থানান্তরযোগ্য সম্পত্তি বা মুভেবল প্রপার্টি সম্বন্ধে। এখানে বলা হচ্ছে যে স্থল বা মাটি থেকে স্থায়ীভাবে যুক্ত নয়, স্থল বা মাটির সাথে স্থায়ীভাবে যুক্ত নয় এমন কোনো বস্তুই হচ্ছে মুভেবল সম্পত্তি বা স্থানান্তরযোগ্য সম্পত্তি। যেমন কি, যেমন আমরা গাড়ি, বই, আমাদের ফোন বা আসবাবপত্র, গহনা, এগুলো যেহেতু স্থায়ীভাবে মাটির সঙ্গে যুক্ত নয়, সেগুলোকে আমরা স্থানান্তরযোগ্য সম্পত্তি বলতে পারি। গাড়ি তো অবশ্যই স্থানান্তরযোগ্য সম্পত্তি, সেই সঙ্গে বইও কিন্তু স্থানান্তরযোগ্য সম্পত্তি। সাবসেকশন টোয়েন্টি টু সংখ্যা বা নাম্বার। শব্দ এক বচন, যেটা কখনো কখনো বহু বচনকেও বোঝায়, বা বহু বচনমূলক শব্দ কখনো কখনো এক বচনকেও বোঝায়। যেমন একজন ব্যক্তি একাধিক ব্যক্তির ক্ষেত্রেও প্রযোজ্য হতে পারে। অর্থাৎ যদি আমি ব্যক্তি বলি কথাটা, সেই ব্যক্তি কথাটা একজনের ক্ষেত্রেও হতে পারে, আবার বহুজনের ক্ষেত্রেও হতে পারে। সাবসেকশন টোয়েন্টি থ্রি যেটাকে আছে কি শপথ বা ওথ। এখানে বলা হচ্ছে আইন অনুযায়ী প্রমাণ হিসাবে গ্রহণযোগ্য ঘোষণাস্বরূপ প্রতিশ্রুতি, অর্থাৎ আইনি উদ্দেশ্যে যা মৌখিক যা লিখিত ঘোষণার মাধ্যমে দেওয়া হয়, যেমন সত্য বলার প্রতিশ্রুতি, সেটি শপথ বলে ধরা হয়। যেমন উদাহরণ যদি আমরা দেখি, তাহলে আদালতে সাক্ষী দেওয়ার আগে আমরা শপথ নিয়ে যা বলিব সত্য বলিব, এই ধরনের ঘটনাকে আমরা কি বলি? শপথ বা ওথ বলে থাকি। সাবসেকশন টোয়েন্টি ফোর যেখানে আছে কি অপরাধ বা অফেন্স, এই সংহিতায় বা নির্দিষ্ট আইনে শাস্তিযোগ্য কোনো কাজ। অর্থাৎ এখানে কতগুলো জিনিস বলা হয়েছে, যেমন চ্যাপ্টার থ্রি এবং সেকশন এইটের subsection two, three, four, five এবং section nine, section forty nine, fifty, fifty two, fifty four, fifty five, fifty six, fifty seven, fifty eight, fifty nine, sixty, sixty one, one one nine, one twenty, one twenty three, one twenty সেভেনের সাবসেকশন সেভেন এবং এইট, তারপর হচ্ছে section two twenty, section two thirty three, two thirty one, two forty, two forty eight, two fifty, two fifty one, two fifty nine, two sixty, two sixty one, two sixty two, two sixty three, three zero এইটের সাবসেকশন সিক্স এবং সেভেন এবং সেকশন থ্রি থার্টির সাবসেকশন টু এ অপরাধ শব্দ দ্বারা এই সংহিতার আওতায় অথবা কোনো বিশেষ আইন বা স্থানীয় আইনের আওতায় শাস্তিযোগ্য যে কোনো কাজকে অফেন্স বা অপরাধ বোঝানো হয়। যদি আমরা দ্বিতীয় ক্ষেত্রে দেখি, সেখানে আরও একটি বিষয় বলা আছে, যেখানে সেকশন ওয়ান এইটি নাইনের সাবসেকশন ওয়ান, এরপর হচ্ছে section two one one, two twelve, two thirty eight, two thirty nine, two forty nine, two fifty three, three twenty নাইনের সাবসেকশন ওয়ানে অপরাধ বা অফেন্স শব্দের অর্থ হলো সেই পরিস্থিতি যেখানে বিশেষ আইন বা স্থানীয় আইন অনুযায়ী শাস্তিযোগ্য কাজ ছয় মাস বা তার বেশি কারাদণ্ডের যোগ্য, সেটা জরিমানা সহ বা জরিমানা ছাড়া হতে পারে। অর্থাৎ এটাকে আমরা যদি সহজ করে বলি যে কোনো নির্দিষ্ট অধ্যায় ও ধারাগুলোতে অপরাধ বলতে সেই সব কাজ বোঝানো হয়েছে যা এই সংহিতার অধীনে বা অন্য কোনো বিশেষ আইন বা স্থানীয় আইন অনুযায়ী দণ্ডনীয়। আর কিছু ধারায় অপরাধ বলতে বোঝানো হয়েছে এমন কোনো কাজ যা ছয় মাস বা তার বেশি সময়ের কারাদণ্ডের যোগ্য, জরিমানা সহ বা জরিমানা ছাড়া। এরপর সাবসেকশন টোয়েন্টি ফাইভ, উপেক্ষা বা অমিশন, অর্থাৎ ইচ্ছাকৃতভাবে কোনো কাজ যদি না করা হয় তাহলে সেটাকে বলা হবে উপেক্ষা বা অবহেলা বা অমিশন। এক্ষেত্রে একটি কাজ না করা বা ধারাবাহিকভাবে না করা কাজকেও অবহেলা বলা হয়। যদি কেউ আহত ব্যক্তিকে সাহায্য না করে বা যদি কেউ কর দেওয়ার দায়িত্ব পালন না করে, অর্থাৎ ট্যাক্স সে দিল না, তাহলে সেক্ষেত্রে তাকে সেটাকে কি বলা হবে? অবহেলা বলা হবে।
সাবসেকশন টোয়েন্টি সিক্স পার্সনকে বোঝানো হয়েছে। পার্সন বলতে এখানে মানুষ ছাড়া যে কোনো সংগঠন, প্রতিষ্ঠান বা সংস্থাকে বোঝায়। অর্থাৎ এখানে ব্যক্তি মানে শুধু মানুষ নয়, কোনো সংগঠন, প্রতিষ্ঠান, কোম্পানি, বিভিন্ন গোষ্ঠী দিয়ে বোঝানো হয়ে থাকে। যেমন এক্ষেত্রে কোনো ক্লাব হতে পারে, কোনো এনজিও হতে পারে, এগুলো হচ্ছে ব্যক্তিকে বোঝানো হয়ে থাকে। সাবসেকশন টোয়েন্টি এইট সরকারি কর্মচারী বা পাবলিক সার্ভেন্ট। জনসেবায় নিয়োজিত যে কোনো ব্যক্তি হলো সরকারি কর্মচারী বা পাবলিক সার্ভেন্ট। এর মধ্যে সেনাবাহিনী, বিচারক, পুলিশ, আদালতের কর্মচারী, রাজস্ব কর্মচারী, সমস্ত সরকারি কর্মচারী এর মধ্যে পড়ে। একজন নির্বাচন অফিসার, একজন পঞ্চায়েত সদস্য বা একজন ট্যাক্স সংগ্রাহক, এরা সকলেই কিন্তু সরকারি কর্মচারীর আওতায় পড়ে। সাবসেকশন টোয়েন্টি নাইন বিশ্বাস করার কারণ, রিজন টু বিলিভ। যথেষ্ট ভিত্তি থাকলে কোনো বিষয় বিশ্বাস করার যৌক্তিকতা। অর্থাৎ যদি কারো কাছে এমন পর্যাপ্ত কারণ থাকে যা তাকে কোনো বিষয় বিশ্বাস করতে উদ্বুদ্ধ করে, তাহলে ধরে নেওয়া হয় যে সে যুক্তিসঙ্গতভাবে বিশ্বাস করেছে। অর্থাৎ এখানে যদি একটি ছবিতে আমরা কি দেখতে পাচ্ছি যে একটি ব্যক্তি একটা ঘরের মধ্যে লুকিয়ে আছে, তাহলে এটা আমরা বিশ্বাস করতে পারি যে হয়তো লোকটি চুরি করার উদ্দেশ্যে ঘরের মধ্যে লুকিয়ে আছে। অর্থাৎ এই যে লোকটি ঘরের মধ্যে ঢুকে লুকিয়ে আছে, তাহলে এখানে চুরি যে করতে পারে সে, আমাদের এই বিশ্বাসের ভিত্তিটা এখানে আছে। সেই জন্যই কি হয় যে চুরি করবে সে, এইটা আমরা বিশ্বাস করতে পারি, ঠিক আছে? এটাই হচ্ছে reason to believe. Subsection thirty বিশেষ আইন, স্পেশাল ল, ঠিক আছে, নির্দিষ্ট বিষয়ে প্রযোজ্য আইন, যেমন কি শিশু সুরক্ষা আইন, তথ্য প্রযুক্তি আইন। অর্থাৎ কোনো বিষয়ের স্পেশাল বিষয়ের জন্য স্পেশাল আইন যদি, স্পেশাল ল যদি তৈরি করা হয়, তাহলে সেটাকে বলা হবে কি বিশেষ আইন বা special law. Subsection thirty one মূল্যবান নিরাপত্তা, the valuable security.
এখানে আইনি অধিকার সম্পর্কিত কোনো দলিল বা নথি যার মাধ্যমে আইনি অধিকার সৃষ্টি, হস্তান্তর বা স্বীকার হয় তাকে মূল্যবান নিরাপত্তা বলা হবে। ধরো একজন ব্যক্তি একটি বিনিময়পত্র, যেমন চেক বা বিল অফ এক্সচেঞ্জ, তার পেছনে কি হলো, নিজের নাম লিখে দিল। তার মানে এর মানে কি হলো? এর মানে হলো যে যে কেউ বৈধভাবে ওই কাগজের মালিক হবে, সে ওই টাকা পাওয়ার অধিকার পাবে। তাই এই নাম লেখা, অর্থাৎ যেটা পিঠে নাম লেখা আছে, এটা একটা মূল্যবান কাগজ বা দলিল হিসাবে ধরা হয়। যেমন চেক, আমরা কি করি, বেয়ারার চেক দিই, চেকের পেছনে সই করে কাউকে দিয়ে দিই, সেই টাকাটা তুলে নেয়, ঠিক আছে। অর্থাৎ এই ক্ষেত্রে কি হলো, এই জিনিসটা চেক একটা কাগজ, কিন্তু সেটা মূল্যবান নিরাপত্তা হয়ে গেল, ঠিক আছে। যেমন দলিল হয়, উইল হয়, এগুলো সবই মূল্যবান দলিল, স্ট্যাম্প সবই হচ্ছে মূল্যবান নিরাপত্তা। জাহাজ, ভেসেল বা নৌযান, মানুষ বা জিনিস পরিবহনে ব্যবহৃত জলযান, যেটা সাবসেকশন থার্টি টুতে রয়েছে। যেমন কি নৌকা, ফেরি, অর্থাৎ জলপথে কার্গোশিপ, জলপথে মাল পরিবহনের জন্য তৈরি যে কোনো বস্তু, সেটাকেই আমরা কি বলবো, জলযান বা ভেসেল বলবো। Subsection thirty three, subsection thirty three ইচ্ছাকৃতভাবে, ভলেন্টারিলি, যখন কেউ জেনে বা ইচ্ছা করে কোনো কাজ করে তখন সেটাকে আমরা কি বলবো, ইচ্ছাকৃত বলবো। অর্থাৎ যখন কেউ এমন কিছু করে যার ফলাফল সে চায় বা যার সম্ভাবনা সে জানতো, তখন তা ইচ্ছাকৃতভাবে করা হয়েছে বলা হয়। অর্থাৎ যদি বাই চান্স আগুন লেগে যায়, গিয়ে যদি কেউ মারা যায়, তাহলে সেটা ইচ্ছাকৃতভাবে হচ্ছে না। কিন্তু আগুন লাগানোর ফলে যদি কারো ক্ষতি হয় এবং ক্ষতি হতে পারে এই সম্ভাবনা যদি কারো জানা থাকে, তাহলে সেটাকে ইচ্ছাকৃত বা ভলেন্টারিলি বলা যাবে, নাহলে সেটা ভলেন্টারিলি বলা যাবে না।
ইচ্ছাপত্র বা উইল, মৃত্যুর পর সম্পত্তির বন্টন সংক্রান্ত দলিল। কারো মৃত্যুর পর সম্পত্তি কিভাবে ভাগ হবে সে সম্পর্কিত দলিল বা ইচ্ছাপত্র হলো উইল বা ইচ্ছাপত্র। যদি উদাহরণ কি আছে না, বাবার উইল অনুযায়ী তার জমি ছেলেকে দেওয়া হবে, অর্থাৎ এটা বাবার উইল যে আমার মৃত্যুর পর আমার ছেলে আমার সম্পত্তির ওয়ারিশ হবে, এটাই হচ্ছে ইচ্ছাপত্র, উইল করে দিয়ে যাওয়া, বলে না উইল করে দিয়ে যাওয়া সেটা। সাবসেকশন থার্টি ফাইভ, নারী, ওমেন, যে কোনো বয়সের নারী মানুষ, সে বয়স যাই হোক, পাঁচ বছরের শিশু কন্যা থেকে আশি বছরের বৃদ্ধ পর্যন্ত সকলেই নারী। অর্থাৎ যদি তার জেন্ডার সে ফিমেল হয় তাহলে এক্ষেত্রে সে কী হবে, নারী হবে, তার বয়স যাই হোক না কেন। সাবসেকশন থার্টি সিক্স, অন্যায় লাভ বা রংফুল গেন, অবৈধভাবে কারো অধিকার ছাড়া কিছু পাওয়া, এটাকেই বলা হবে অন্যায় লাভ। অর্থাৎ আইন বিরুদ্ধ উপায়ে এমন কিছু লাভ করা যার প্রতি ব্যক্তির কোনো অধিকার নেই, সেটাই হচ্ছে অন্যায় লাভ। যেমন জাল দলিলে জমি হাতিয়ে নেওয়া, সেটা হচ্ছে অন্যায় লাভ। অন্যের জমি তার তার উপর তার কোনো অধিকার নেই, কিন্তু সে জাল দলিল করে সেই জমি যদি হাতিয়ে নেয় তাহলে সেটা কি হবে, অন্যায় লাভ। সাবসেকশন থার্টি সেভেন, অন্যায় ক্ষতি। অন্যায় ক্ষতি রংফুল লস, কারো বৈধ সম্পদ অন্যায়ভাবে কেড়ে নেওয়া। অর্থাৎ আইনি অধিকার থাকা সত্ত্বেও যদি কেউ সম্পত্তি হারায়, অর্থাৎ তার যেটা প্রাপ্য, এটা তার অধিকার, সে সেটা পেল না, সেই সম্পত্তি সে কোনো কারণে হারিয়ে ফেললো, অর্থাৎ তাকে সেটা দেওয়া হলো না, সেটাই হচ্ছে তার অবৈধ ক্ষতি। যেমন যদি কেউ কারো গাড়ি জোর করে দখল করে রাখে, তাহলে এক্ষেত্রে কি হচ্ছে, এক পক্ষ লাভ করছে অন্যায়ভাবে, অন্য পক্ষ হারাচ্ছে অন্যায়ভাবে। তো যে হারাচ্ছে তার অন্যায় ক্ষতি হচ্ছে, রংফুল লস, যে লাভ করছে তার। সাবসেকশন থার্টি এইট, অন্যায়ভাবে লাভ ক্ষতি, গেনিং অর লসিং রংফুলি। এখানে একজন লাভ করছে আর একজন হারাচ্ছে, উভয়ই অন্যায়ভাবে, ঠিক আছে। অর্থাৎ কেউ যদি অবৈধভাবে কিছু লাভ বা ধরে রাখে অথবা কাউকে কোনো সম্পত্তি থেকে বঞ্চিত করে, তাহলে তা অবৈধভাবে লাভ ক্ষতি হয়ে থাকে।
Subsection thirty nine অন্যান্য আইনের সংজ্ঞা। যেসব শব্দ এই আইনে নেই সেগুলো অন্যান্য আইনের সংজ্ঞা অনুযায়ী বোঝা হবে। অর্থাৎ যদি এই সংহিতায় কোনো শব্দ ব্যবহৃত হয় কিন্তু তা এখানে সংজ্ঞায়িত না হয়, তাহলে সেই শব্দের অর্থ তথ্য প্রযুক্তি আইন দু হাজার এবং ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতা BNSS দু হাজার তেইশ অনুযায়ী ধরা হবে। তাহলে এটাই হচ্ছে আমাদের আজকের সেকশন টু Definitions কমপ্লিট। এর পরবর্তী ভিডিওতে আমরা সেকশন থ্রি নিয়ে আলোচনা করব। ধন্যবাদ।